সম্মানীয় দর্শক, তাহলে কি বাংলায় প্রবেশ করলো লা নিনা? কারণ লা নিনার যে সংকেত সেটা কিন্তু ইতিমধ্যে পাওয়া গেছে। তো বন্ধুরা, এখানে দেখুন একটি খবর প্রকাশ হচ্ছে, সেখানে বলা হচ্ছে অশনি সংকেত, রাজ্যে প্রবেশ লা নিনার, ব্যাপক দুর্যোগের সতর্কতা। তো বন্ধুরা, এই মুহূর্তে লা নিনা কোথায় প্রবেশ করেছে বা লা নিনা যদি নাও প্রবেশ করেছে তাহলে ঠিক কবে নাগাদ এই দেশে বা আমাদের রাজ্যে লা নিনা প্রবেশ করবে? লা নিনা যখন প্রবেশ করবে তখন দেশে বা আমাদের রাজ্যে কী ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে? তো বন্ধুরা, এই লা নিনা সম্পর্কে আপনি যদি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে খবরের হেডলাইনে দেখুন বলে দেওয়া হয়েছে যে রাজ্যে প্রবেশ করলো লা নিনা এবং অশনি সংকেত কিন্তু পাওয়া গেছে, ব্যাপক দুর্যোগের যে সতর্কতা সেটাও দেওয়া হয়েছে। এই খবরের ডিটেলসে বলা হয়েছে, রাজ্যে কয়েকদিন আগে আছড়ে পড়েছিল শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। 2024 সালের শুরু থেকেই যেই পরিমাণ শীত পড়েছিল ঠিক তেমনি এবছর গরমের উত্তাপও চড়াও হয়েছে। জানা গেছে এবছর গরম শেষে বৃষ্টির পরিমাণও বাড়বে, যা হয়তো গত কয়েক দশকে দেশের মানুষ দেখেনি, এমনটাই জানিয়েছেন আবহাওয়া দপ্তর। তো বুঝতেই পারছেন এবছর কিন্তু প্রচণ্ড হারে বৃষ্টি হবে এবং গত কয়েক দশকের বৃষ্টিকে এবছর ছাপিয়ে যাবে এবং দেশের মানুষ হয়তো, আপনি আমি হয়তো এই ধরনের বৃষ্টি দেখিনি যে ধরনের বৃষ্টি এবছর হবে। এবং এখানে বলছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে এবছর ব্যাপক বৃষ্টির যে পূর্বাভাস পাওয়া গেছে যার মূল কারণই হলো লা নিনা। এনসো জলবায়ুর তিনটি পর্যায়ের মধ্যে একটি হলো এল নিনো, যেটি উষ্ণ অবস্থাকে বোঝায়। অন্যদিকে জলবায়ুর আরেকটি পর্যায় হলো লা নিনা, যেটি হলো নিরপেক্ষ এবং শীতল। তখন তো বুঝতে পারছেন জলবায়ুর একটি পর্যায় যেটা হচ্ছে লা নিনা, এটি হলো নিরপেক্ষ এবং শীতল, অর্থাৎ জলবায়ুর নিরপেক্ষ এবং শীতল যে অবস্থা সেটাই হচ্ছে লা নিনা। এবং জানা গেছে জুন মাসে এনসো জলবায়ুর নিরপেক্ষ অবস্থায় আবির্ভাব ঘটবে এবং জুলাই মাস থেকে সেপ্টেম্বর মাসে তা লা নিনায় রূপান্তরিত হয়ে যাবে। এখানে পরিষ্কার বলা হয়েছে লা নিনা কখন আসবে না জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে লা নিনায় রূপান্তরিত হবে। এনসো জলবায়ুর নিরপেক্ষ অবস্থা সেটার আবির্ভাব ঘটবে কখন না জুন মাসে আবির্ভাব ঘটবে, অর্থাৎ এই জুন মাসে কিন্তু নিরপেক্ষ অর্থাৎ জলবায়ুর যে নিরপেক্ষ অবস্থা সেটা আবির্ভাব ঘটছে এবং সেটা লা নিনাতে পরিণত হবে জুলাই থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। এখানে আরও বলা হচ্ছে লা নিনার ফলে এবছর বিশ্বের বিভিন্ন দেশে প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই লা নিনার জন্য কিন্তু বিভিন্ন দেশেই হবে, সেক্ষেত্রে ভারতেও ব্যাপক এই ঝড় বৃষ্টি কিন্তু হবে, এটাই বলা হচ্ছে।
নিচে দেখুন আরও বলা হচ্ছে, প্রশান্ত মহাসাগরের পূর্ব অঞ্চলে বাতাসের চাপ কমে গেলে যে পরিস্থিতি তৈরি হয় সেটাকেই বলা হচ্ছে লা নিনা। আর এই পরিস্থিতি বিশ্বের তাপমাত্রাকে বেশ চরমভাবে প্রভাবিত করে। লা নিনার ফলে শুধুমাত্র প্রবল মাত্রায় বৃষ্টিপাত হবে শুধু এটাই নয়, অর্থাৎ লা নিনার ফলে প্রবল বৃষ্টিপাত হবে এবং এর ফলে শৈত্যপ্রবাহ অর্থাৎ প্রবল আকারে এবছর শীতও পড়বে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, চলতি বছরে লা নিনার প্রভাবে ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন অঞ্চলে আগস্ট থেকে সেপ্টেম্বর মাসে প্রবল মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে বিভিন্ন রাজ্যের কথা বলা হয়েছে, বিভিন্ন রাজ্যে কিন্তু আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে ব্যাপক হারে বৃষ্টি হবে এই লা নিনার জন্য। শুধু বৃষ্টিপাতই নয়, এবছর কিন্তু প্রচণ্ড হারে শীতও পড়বে। আর এই বৃষ্টিপাত ব্যাপক হওয়ার জন্য ভারতের বিভিন্ন অঞ্চলে কিন্তু এবার যে বন্যা, সেই বন্যাও কিন্তু ঘটবে। নিচে দেখুন বলা হচ্ছে, যার ফলে ভারতের এই অঞ্চলগুলোতে ব্যাপক প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা রয়েছে। এইসব অঞ্চলে বন্যা থেকে শুরু করে ভূমিধসও হতে পারে। অর্থাৎ বন্ধুরা, এই লা নিনার জন্য প্রচণ্ড হারে বৃষ্টি হবে, যার ফলে কিন্তু বন্যার আশঙ্কাও রয়েছে। নিচে আরও বলা হয়েছে, লা নিনার প্রভাবে অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টির পাশাপাশি ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনাও রয়েছে। লা নিনার পরিস্থিতিতে ভারত মহাসাগরের তাপমাত্রা বৃদ্ধি হতে পারে, যার ফলে ঘূর্ণিঝড়ের প্রবণতাও বৃদ্ধি পাবে, যার ফলে চলতি বছরে ভারতের অন্যান্য রাজ্যগুলির পাশাপাশি পশ্চিমবঙ্গেও ঝড় বৃষ্টির এবং ব্যাপক দুর্যোগের আশঙ্কাও রয়েছে। তোমাদের এখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে লা নিনা কবে নাগাদ ভারতে বা আমাদের দেশে প্রবেশ করবে বা অন্য কোনো দেশে না, জুন মাসে কিন্তু জলবায়ুর যে নিরপেক্ষ অবস্থা সেটা কিন্তু আবির্ভাব ঘটবে এবং জুলাই থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে সেটা কিন্তু লা নিনায় রূপান্তরিত হবে এবং এই লা নিনার জন্য প্রচণ্ড বৃষ্টিপাত হবে এবং এই বৃষ্টিপাতের জন্য যে বন্যা বা ভূমিধস সেটাও কিন্তু হতে পারে এবং লা নিনার জন্য প্রচণ্ড এবারে শীতও পড়বে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই লা নিনা কবে নাগাদ ভারতে বা আমাদের রাজ্যে প্রবেশ করতে পারে, এই লা নিনার জন্য কি কি ক্ষয়ক্ষতি হতে পারে, আশা করি বুঝতে পেরেছেন। তবু যদি এই লা নিনা সম্পর্কে আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই আপনি নিচে কমেন্ট করবেন। শেষে আপনি কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নাম কি, অবশ্যই নিচে কমেন্ট আপনি জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে লা নিনা সম্পর্কে পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।